র্যাব ছয় যশোর ক্যাম্প যশোর জেলার কোতোয়ালি মডেল থানা এলাকা থেকে কুখ্যাত মাদক কারবারি রেজাউল ইসলামকে গ্রেপ্তার করেছে। র্যাব সূত্রে জানা যায়, আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, সে গত ইংরেজি আঠাশে ফেব্রুয়ারি দু হাজার সতেরো তারিখে একশো পঁচিশ গ্রাম হেরোইন সহ যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন বড় ভেকুটিয়া এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার হয়। পরবর্তীতে তার বিরুদ্ধে যশোর জেলার কোতোয়ালি মডেল থানায় মাদক আইনে মামলা রুজু করা হয়। উক্ত মামলায় গ্রেপ্তারকৃত আসামি বিজ্ঞ আদালত হতে জামিনে মুক্তি লাভ করে নিয়মিত বিজ্ঞ আদালতে হাজিরা না দিয়ে পলাতক ছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে মাদক আইনে আরও দশটি মামলা বিচারাধীন রয়েছে। আদালত সাতই জুলাই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেয়। এরই ধারাবাহিকতায় র্যাব আটই জুলাই জামতলা ভেকুটিয়া এলাকা থেকে আসামিকে গ্রেপ্তার করে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেপ্তারকৃত আসামিকে যশোর জেলার কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।